ভাগ্যবান আপনারা, যেহেতু ভগবান বুদ্ধ বলেছিলেন, আমার নির্বাণের 2500 বছর পার হলে আমার ধর্ম আবার জাগ্রত হবে, লুক্কায়িত আমার ধাতুগুলি আবার পুনরুজ্জীবিত যেন হয়ে জাদি বিভিন্ন রকমের চৈত্য নির্মিত হবে। সেগুলা পূজা করে দেব মনুষ্য ব্রহ্মা নির্বাণের পথ সুগম করবে। ভগবান এই ভবিষ্যৎবাণী করেছিলেন। তাই এখন 2500 পার হয়ে গেছে। আমরাও জন্ম নিয়েছি 2500 ঠিক একটু পার হওয়ার সময়। এখন আমাদের অত্যন্ত উত্তম কাল চলতেছে, হয় কি নয় চিন্তা করুন। যখন আমরা ছোট ছিলাম, কল্পনাই করতে পারি নাই এ ধরনের ধর্মীয় পরিবেশ হবে। এখন ছয় ছয়টা জাদি নির্মিত হয়েছে। এ ধরনের হলঘর, ধর্মীয় দেশনা ঘর আগে আমরা চোখেও দেখি নাই। শুধু বান্দরবন কিনা বলবেন না, বিভিন্ন জায়গায় এখন হচ্ছে সেই উন্নতি, ধর্মের জোয়ার। হ্যাঁ, তবে ইহাই নিয়ম, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, একুল গড়ে ওইকুল ভাঙে, এটা নিয়ম। ধর্মের উত্থান, পুনরুজ্জীবন একদিকে যেমন হচ্ছে, অন্যদিকে আবার অন্ধকারও হচ্ছে, অন্যদিকে ধর্মের ক্ষয় বিনাশও হচ্ছে। এটা আপনাদেরকে সাবধান হতে হবে। যদি আপনারা এটা নিজেকে ওই অন্ধকার গ্রাস থেকে যদি মুক্ত হওয়ার জন্য সচেষ্ট না থাকেন, তাহলে অন্ধকার গ্রাস করে নিয়ে গেলে অন্ধকারে ডুবে যাবেন। এটাও কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার। এটা নিয়ম। যেমন ভগবান বুদ্ধ যখন পৃথিবীতে ছিলেন, তখনও মিথ্যা দৃষ্টি সম্পন্ন অনেক ছিল। এটা হচ্ছে নিয়ম। আলো আঁধার থাকবে। এখন যত ধর্মের উন্নতি হবে, তত মারের উপদ্রব বাড়বে, এটা নিয়ম। তাই অমুক জায়গায় ধর্মের বিনাশ হচ্ছে, ক্ষয় হচ্ছে, আমরা বলি এটা নিয়ম মাফিকই হচ্ছে। যদি সে ভুল, অন্যায়, মিথ্যা, অসত্য যদি না হতো, তাহলে সত্য প্রতিভাত হতো না, সত্যের গুরুত্ব মানুষ বুঝতো না। মিথ্যা আছে বলেই সত্যকে মানুষ চিনতে পারে, সত্যকে মানুষ বুকে জড়িয়ে ধরতে চায়, ধরে রাখতে চায়। যদি মিথ্যা না থাকতো, সত্যের গুরুত্ব কেউ দিত না। তাই দুঃখ করার কিছু নাই। আমরা জন্ম নিয়েছি সত্য প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং যতই চারিদিকে মিথ্যার ঢেউ উঠুক, যেহেতু ইহা নিয়ম, সেহেতু আমরা সেটাকে পদদলিত করে অবশ্যই সত্যের ধর্মীয় ঝান্ডা পতাকা আমরা উড্ডীন করবই।